দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি আন্দোলনরত জুনিয়র ডাক্তারদের, তুমুল উত্তেজনা ধর্মতলায়, আর যার উত্তাপের আঁচ ছড়িয়ে পড়েছে পুরো রাজ্য জুড়ে। হ্যাঁ দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর এবং পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। এর আগে মঞ্চ, বায়োটয়লেট, চৌকি নিয়ে জটিলতা তৈরি হয়েছিল, সামগ্রী নিয়ে আসার পথে বাধার মুখে পড়তে হয়েছিল। এবার জুনিয়র ডাক্তারদের আন্দোলনস্থলে জলের গাড়ি ঢুকতে বাধা দিল কলকাতা পুলিশ, আর তাতেই পুলিশের সঙ্গে ধস্তাধস্তি শুরু হয়ে যায় আন্দোলনরত জুনিয়র ডাক্তারদের। ধর্মতলায় পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করে জুনিয়র ডাক্তারেরা। চলে দুই পক্ষের বচসা। জলবাহী গাড়ি যিনি নিয়ে আসছিলেন তিনি ধর্ণা মঞ্চে আন্দোলনকারীর কাছে এসে অভিযোগ জানায় একাধিক জায়গায় পুলিশ তাকে আটকে দিয়েছিল। তারপরই আন্দোলনকারীদের একাংশ এবং নাগরিক সমাজ গিয়ে প্রায় তিনশো মিটার দূরে ডেকার্স লেনের সামনে পুলিশের আউটপোস্ট তথা ট্রাফিক গার্ডের হেডকোয়ার্টারের কাছ থেকে গাড়িটি নিয়ে আসেন। মানববন্ধন করে সেই গাড়ি নিয়ে আসা হয়। এরপর গাড়ি ব্যারিকেডের ভেতরে নিয়ে এলে সেখানে কর্তব্যরত পুলিশ কর্মীদের সাথে ধস্তাধস্তি শুরু হয় আন্দোলনরত জুনিয়র ডাক্তারদের। পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। শেষমেশ সেই গাড়ি পৌঁছায় অনশনের মঞ্চে। এই প্রসঙ্গে কথা বলতে গিয়ে কার্যত কান্নায় ভেঙে পড়েন এক চিকিৎসক। তিনি বলেন, এই অনশনটা কোনো সরকারের বিরুদ্ধে নয়, এই অনশনটা তোলার জন্য এই সব সমস্যা। আমার একটাই বক্তব্য, হাত জোড় করে বলছি, এই অনশন ধর্নাটা এরা কোনো রাজনীতির দলের বিরুদ্ধে নয়, না কোনো সরকারের বিরুদ্ধে। যারা স্বাস্থ্য ব্যবস্থাটাকে নষ্ট করে দিয়েছে তাদের সরাতে বলছে। এরা তো বলছে না যে সরকার শেষ হয়ে যাক। আজ যদি আমরা হেরে যাই তাহলে যে লোকগুলো যারা স্বাস্থ্য ব্যবস্থাকে পুরো নষ্ট করে দিয়েছে, ডাক্তারিতে ঢুকতে টাকা, প্রত্যেকটা ধাপেই টাকা, জনগণ ভুগবে। ওরা তো শুধু চাইছে দোষীগুলো সাজা পাক, সিস্টেমটা পরিষ্কার করতে হবে। ওরা তো আর কিছুই বলছে না। তাহলে সবাই প্রতিরোধ কেন করছে? সরকার যদি বলে আমিও দোষীকে সরাতে চাই, একটু প্রো অ্যাক্টিভ অ্যাকশান নিক। একটা বছর কি পুজোর সময় না নাচলে না ঘুরলে হতো না? কানতে কানতে এমনই অভিমত পোষণ করেছে ওই চিকিৎসক।